আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সবচাইতে কম দামে ভালো জিনিসটা তুলে দেওয়ার, সবচাইতে কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ তুলে দেওয়ার, ড্রাইভার ভাইদের ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে দেওয়ার আমাদের যে প্রচেষ্টা অব্যাহত সবসময় থাকে, সেই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি উপহার দেওয়ার। তো বেশ কিছুদিন ধরে আপনারা জানেন আমাদের দুইটা তিনটা টিটি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি ছিল। তো গাড়িগুলো বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে যাওয়ার পরে অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জিজ্ঞেস করতেছিলেন যে ভাই নতুন করে টিটি গাড়ি আসবে কিনা, বা টিটি ইউজি গাড়ি আসলে আমাদের একটু জানাবেন ভালো কন্ডিশনের। তো সেই ধারাবাহিকতায় আমাদের আরও একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি চলে এসেছে। তো আজকে আপনাদের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটা ইউজি গাড়ির ভিডিও দেখাবো। এবং এছাড়াও পাশাপাশি আমাদের মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভ, সোনালিকা বিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের, আপনার টাফি দশ গাছের যে five nine zero zero, John Deere five zero five five পঞ্চাশ পঞ্চান্ন গাড়ি সহ অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। Mahindra seven zero zero five, Eicher five five seven, এরকম অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো আজকে আপনাদের দেখাবো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। তো কথা না বাড়িয়ে চলেন আগে গাড়িটা দেখায়, তারপরে কথা হবে তারপরে কথা হবে। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং গাড়ি। আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে একটা ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি তুলে দিতে, যেন তারা গাড়িটা নিয়ে যেয়ে সরাসরি চাষে হোক টলিতে হোক যেখানে হোক ব্যবহার করতে পারে, নতুন করে কোনো খরচ করা ছাড়াই। এবং আমরা গাড়ি কেনার সময় যশোর ট্রাক্টর চেষ্টা করি মাথায় রাখি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের স্বার্থ যেন সংরক্ষণ হয়, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যেন একটা গাড়ি আমাদের কাছ থেকে নিয়ে যায় অন্তত দুই তিনটা সিজন ভালোভাবে ব্যবহার করতে পারে বড় কোনো কাজ করানো ছাড়াই, সেই প্রচেষ্টা আমাদের সবসময় থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। গাড়িটার সম্পর্কে বিস্তারিত আপনাদের বলবো এবং যতদূর সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য। তো তাদের অনুরোধের প্রেক্ষিতে আমাদের ইতিপূর্বে দুইটা তিনটা ইউজি গাড়ি ছিল, আপনারা জানেন, গাড়িগুলো পরপর সব বিক্রি হয়ে যায়। তো যাওয়ার পরে অসংখ্য ভাইয়েরা বারবার ফোন করতেছিলেন যে ভাই ফ্রেশ কন্ডিশনের যদি আরও কোনো টিটি গাড়ি আসে, ইউজি গাড়ি, তো আমাদের জানাবেন। তো সেই ধারাবাহিকতায় আরও একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি চলে এসেছে।
তো আপনাদের গাড়িটা আগে ভালোভাবে দেখাই এবং বিস্তারিত বলি। গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল এবং আপনার পঁয়ত্রিশশো ঘন্টার নিচে চলা, কিন্তু গাড়িটার মিটারে জাম, মিটার সমস্যা থাকার কারণে মিটারটা সচল না। আর এছাড়া গাড়ির ওভারঅল কন্ডিশন আপনার খুবই ভালো কন্ডিশনের। যারা এরকম খুবই ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন এবং নিয়ে সরাসরি ব্যবহার করার মতো একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি যদি একটু গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি বাইরে থেকে যতদূর সম্ভব। গাড়িটা শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো এবং গাড়ির কালার, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু অরিজিন, একদম ফ্রেশ কন্ডিশনের। অপর পাশের ইঞ্জিনের অংশটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি বাইরে থেকে যতদূর সম্ভব। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি তুলে দিতে, ভালো জিনিস তুলে দিতে, যেন তারা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারে। তো সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম আপডেট গাড়ি। আমি যদি গাড়ির অন্যান্য বিষয়গুলো সম্পর্কে বলি, গাড়ির কালার টালার সব সবই অরিজিন এবং দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে সুন্দর একটা ছাদও দেওয়া আছে, কারণ এখন এই প্রচণ্ড গরম এবং বর্ষার মধ্যে ড্রাইভার ভাইদের ছাদ আসলে খুবই উপকারী একটা জিনিস। রোদে বৃষ্টিতে ভিজে গাড়ি চালাতে হয়, ছাদ থাকলে সেখান থেকে একটু বাঁচা যায়। গাড়ির চাকার কথা যদি বলি, সামনের দুইটাই আপনার অরিজিন চাকা, মোটামুটি যথেষ্ট ভালো বিট আছে। সামনে দেখতে পাচ্ছেন চারটা ওয়েটই আছে। পিছনের চাকা দুইটা হচ্ছে আপনার রিসোলিং চাকা এবং বারো আনা বিট আছে, ষোলো আনার ভিতরে বারো আনা বিট আছে নতুনের মতোই আপনার রিসোলিং টায়ার, ষোলো নয় আঠাশ। অপর পাশের চাকা দুইটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সামনের চাকাটা অরিজিন চাকা, যথেষ্ট ভালো বিট আছে এবং পিছনে একটা ষোলো আনার ভিতরে বারো আনা বিট আছে, দেখতেই পাচ্ছেন নতুন বিটের মতোই রিসোলিং টায়ার ষোলো নয় আঠাশ এবং গাড়ির ওভারঅল কন্ডিশনটা খুবই ভালো। আমি যদি একটু গাড়ির পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, যতদূর দেখানো যায়। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই। যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে, যারা আমাদের শুভানুধ্যায়ী আছেন, যশোর ট্রাক্টরের ভালোবাসার মানুষ আছেন, আমাদের ভিডিও দেখেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকে। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যেন একটা ভালো গাড়ি নিয়ে যেতে পারে এবং গাড়ি নিয়ে যেন তারা ভালোভাবে ব্যবহার করতে পারে।
তো গাড়িটা আমি একটু ভালোভাবে চারপাশ থেকে দেখানোর চেষ্টা করি। গাড়িটার যদি পিছনের দিকে আমি একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা আপনার হালে এবং ট্রলিতে উভয়ই মিলায়ে চলছে। গাড়ির সাথে হাতা সেট আছে, দেখতে পাচ্ছেন। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ইউজি গাড়ি, একদম রানিং গাড়ি। আপনারা যারা দূরের আছেন বা দেশের বাইরের আছেন, যারা আমাদের ভিডিও দেখে আসেন, তাদেরকে বলবো যে আপনারা প্রথমে এসে আগে যাচাই বাছাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো কতটুকু সত্য, এই কথাগুলো সত্য কিনা যাচাই বাছাই করে দেখবেন। দেখে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি গাড়ি পছন্দ হয় তো সেক্ষেত্রে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগটা যশোর ট্রাক্টর আপনাদের জন্য অতীতেও রেখেছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। আর আমি আরও একবার যশোর ট্রাক্টরের যারা অনলাইনের ভিউয়ার্স আছেন, শুভানুধ্যায়ী আছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আপনারা জানেন আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, এবং এই স্বল্প সময়ে, এত অল্প সময়ে যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। তো যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন আমাদের এরকম অসংখ্য গাড়ি আছে যে গাড়িগুলো শুধুমাত্র ফেসবুকের, ইউটিউবের ভিডিও দেখেই বিক্রি হয়ে গেছে। ক্রেতা ভাইরা বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সরাসরি এসে গাড়িও দেখেননি, শুধুমাত্র ভিডিও দেখে আমাদের সাথে ফোনে কথা বলে তারা পেমেন্ট দিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে এসে গাড়ি নিয়ে গেছে। তো এই বিশ্বস্ততা বা আস্থার জায়গাটা পুরোটাই সম্ভব হয়েছে যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স, শুভানুধ্যায়ী, ভালোবাসার মানুষ, তাদের কারণে। তো তাদের প্রতি যশোর ট্রাক্টরের পক্ষ থেকে আমি জুয়েল অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের যে সর্বোচ্চটা দেওয়ার। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন। তো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন আজকের এই গাড়িটা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি খুঁজতেছেন, নিয়েই ব্যবহার করার মতো একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও কিছু গাড়ি আছে, আপনার জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চান্ন, একদম আপডেট গাড়ি, টোটালি কোনো খোলাখুলি পড়েনি। তারপর পরই আছে টাফি গজরাজ five nine zero zero fresh কন্ডিশনের গাড়ি। এছাড়া আছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট একটা গাড়ি, খুবই ভালো কন্ডিশনের এবং প্রত্যেকটা গাড়ি আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন সরাসরি। এছাড়াও এর পরপরই আছে আপনার মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ, যে নতুন আনইউজ গাড়িগুলো শোরুমের চাইতে কম দামে আমরা দিচ্ছি আপনাদের হাতে। আর সেই গাড়ি, গাড়িটা বাইরে রাখার কারণে ধুলো ময়লা পড়ে একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু ফ্রেশ চকচকা ঝকঝকা শোরুম কন্ডিশনের গাড়িগুলোও আছে ভিতরে গোডাউনে রাখা। আপনাদের ইতিপূর্বে ভিডিওতে গোডাউনও দেখিয়েছি। তো এছাড়াও কম বাজেটের মধ্যে আরও একটা গাড়ি আছে আপনার আইসার ফাইভ ফাইভ সেভেন। যারা এরকম কম বাজেটের মধ্যে ছোটো গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। তার পাশাপাশি যদি আমি আরও দেখানোর চেষ্টা করি, Mahindra seven double zero five আছে, এটাও কম বাজেটের ছোটো গাড়ি।
তো যারা এরকম কম বাজেটের ছোট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এছাড়া শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই মাহিন্দ্রা অর্জুন নোভো সিক্স জিরো ফাইভ নতুন আনইউজ গাড়িগুলো তো আছেই। তো আজকে মূলত নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি আপনাদের দেখাবো, তাই সেই সুযোগে চেষ্টা করতেছি অন্য অন্য যে গাড়িগুলো আছে সেগুলো এক নজরে একটু দেখানোর। তো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং আপডেট একটা গাড়ি। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা যারা দেশ ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে কম দামে ভালো মানের গাড়ি নিতে চান তাদেরকে বলবো যে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের উদ্দেশ্যে, বিশেষত ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলবো, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, তো তাদেরকে বলবো যে ভাই আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই সরাসরি এসে একটা বারের জন্য হলেও যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আপডেট একদম রানিং গাড়ি। গাড়িটা শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। দুই হাজার আঠারোর মডেল এবং গাড়িটা আনুমানিক পঁয়ত্রিশশো ঘন্টা মতো চলা, গাড়ির মিটারটা জাম। এটা হচ্ছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আপডেট একটা গাড়ি।
তো এতক্ষণ দেখালাম নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই। আসবেন, যাচাই বাছাই করে দেখবেন, চালাবেন, যেভাবে ইচ্ছা সেভাবে যাচাই বাছাই করে দেখে চালিয়ে তারপরে যদি গাড়ি পছন্দ হয় দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এবং আমরা যে যশোর ট্রাক্টর যে গাড়িগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, ড্রাইভার ভাইদের হাতে, আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি একটা ভালো জিনিস তুলে দেওয়ার, যেন তারা নিয়ে যায় অন্তত দুইটা তিনটা সিজন ভালোভাবে ব্যবহার করতে পারে। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য উপহার নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। তো যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, যারা যশোর ট্রাক্টরের ভিউয়ার্স আছেন, কম দামের ট্রাক্টর যন্ত্রাংশ ও নতুন পুরাতন ট্রাক্টর ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আরও একবার যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।